আমি জানি না যে আমার একটা কাবিননামা আছে আমার নামে, যে একটা কাবিননামা বের হয়েছে, আমার বিয়ে হয়েছে, এটা আমি নিজেই জানি না। যখন ওই ভদ্রলোক পোস্ট করলো তারপরে আমি দেখতে পারলাম। মহামান্য আদালত আমার উপর সন্তুষ্ট হয়ে আমাকে জামিন দিয়েছেন। জামিন পাওয়ার পর এখন আবার আজকে প্রথম আমি সেলুনে আসছি। আর সবার দোয়া চাই, সবার ভালোবাসা চাই। আমার জীবনে যা ঘটে গেছে পিছনে, অতীত ভুলে যেতে হয়। অতীত মানে অন্ধকার, পিছনে সবকিছু অন্ধকার। সামনে আগাতে চাই আমি নতুন করে, নতুন করে বাঁচতে চাই, নতুন করে নিজেকে তৈরি করতে চাই। আপনাদের সাপোর্ট পেলে, আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। এখন আমি প্রিন্স কার সেলুনে আছি। এইটাই হচ্ছে আমার এখন স্ট্যাটাস চলতেছে। লাইফে মানুষ মাত্রই তো ভুল, ভুলের ঊর্ধ্বে মানুষ। জীবনে অনেক ভুল করছি, ভুলের কারণে কিন্তু অনেক মাসুল দিয়েছি, অনেক খেসারত দিয়েছি। আর আর ভুল করতে চাই না, যতটুকু পারি রাস্তা দেখে দেখে চলবো। আপনারা সাপোর্ট করবেন। আমি যদি কোনো ভুল পথে চলে যাই আপনারা অবশ্যই গাইড করবেন আমাকে, অ্যাজ এ ছোটো ভাই, ভাতিজা যাই মনে করেন আপনারা সবাই আমাকে গাইড করবেন। আমি মনে করি আপনারা যদি আমাকে গাইড করেন বাংলাদেশে ভালো কিছু করতে পারবো আমি। আমি ডান্স করতে পারি, অ্যাক্টিং করতে পারি, সব কিছুই পারি। মানে প্রপার একশো পার্সেন্ট পারি সেটা বলছি না, পারি। আমাকে যদি আরও কেউ কোরিওগ্রাফার করে, গ্রুমিং করে আরও ভালো হবে, আরও ভালো করবো ইনশাল্লাহ। আপনারা আমাকে সাপোর্ট করবেন। এতদিন যা ছিল আমার জীবন সবই তো নাটকীয় ছিল, যতগুলো ঘটনা শুনতেন সবকিছু নাটকীয় ছিল। আর আর যে কিবরিয়া ভাইয়ের শোতে আমি এক ঘন্টার একটা শোতে কিন্তু পুরো লাইফটা, পুরো একটা জীবন কাহিনী যেটা ছিল আমার, যতটুকু সম্ভব হয়েছে সারমর্ম আমি তুলে ধরছি, ওইটাই আমার জীবনের কাহিনী। এর মাঝখানে যেগুলা বলতেছে বা আরো অনেকে বলতেছে মিথ্যা বানোয়াট কথাবার্তা, এগুলো শুধুমাত্র হচ্ছে মানুষকে ট্র্যাপে ফেলানোর জন্য, বিপদে ফেলানোর জন্য তৈরি করতেছে সব ঘটনা, গল্প। এগুলো সবই কাল্পনিক, এগুলো বাস্তব না। আমার যে বিয়ে হয়েছে, কাবিন বের করছে, এগুলো পুরোটাই ফেক, এগুলা রিয়েল না। আমি জানি না যে আমার একটা কাবিন নামা আছে আমার নামে, যে একটা কাবিন নামা বের হয়েছে, আমার বিয়ে হয়েছে, এটা আমি নিজেই জানি না। যখন ওই ভদ্রলোক পোস্ট করলো তারপরে আমি দেখতে পারলাম। দেখার পর আমি আমার লয়ারের সাথে কথা বললাম, কনসাল্ট করলাম। আমার আপু বললো যে যাও একটু তুমি কাজী অফিসে যাও, যে দেখো যে আসলে ঘটনাটা কি, কাগজটা কবে তৈরি করছে, আসলে কাজীটা আছে কিনা, তার কাছ থেকে জানতে পারবো তাহলে যে কে বানায় নিয়ে গেছে ওনার কাছ থেকে। যখন আমি কাজী অফিসে যাই, যাওয়ার পর ওনাদেরকে জিজ্ঞাসা করি যে এই যে কাবিননামা, নিকানামা, এই নিকানামাটা কি আপনাদের এখান থেকে তৈরি হয়েছে? বলতেছে না, এটা তো আমাদের না। আমি বলছি ঠিকানা তো আপনাদের। ঠিকানা আমাদের, কিন্তু সিগনেচার যে করছে, সই যে করছে, যে কাজী, উনি আমার বাবা। এটা আপনারা একটা ইন্টারভিউতেও দেখছেন, সেখানে বলতেছে উনি আমার বাবা দুই বছর আগে মারা গেছে, দুই হাজার বিশ সালে মারা গেছে, তাহলে উনি কিভাবে দুই হাজার বাইশ সালে এসে আপনাদের বিয়ে পড়াবে? তখন আমি একটা কাগজে লিখিত নিয়ে চলে আসি যে এটা নথিনামাটা ওনাদের অফিসের না। আমার দুই হাজার চার সালে একে জুলাই হচ্ছে বার্থ অফ ডেট। মানুষের একটা দুইটা বার্থ অফ সার্টিফিকেট যেগুলো থাকে এগুলো একটু থাকেই, উল্টাপাল্টা থাকে, একটু এক্সচেঞ্জ করতে হয়। বাংলাদেশে এটা নর্মাল বিষয়, অনেকেরই সমস্যা, অনেকের এনআইডি কার্ডেও সমস্যা হয়, পাসপোর্টের সমস্যা হয়। সো এগুলো আমি মনে করি যে নর্মাল বিষয়। আমার কাছে সমস্যা হয়েছে, আমি চেঞ্জ করে নিছি, that's it. কিন্তু ওইটা নিয়ে তো আর অন্য কিছু জাজ করা যায় না। আমি তো আর কখনো জাল সার্টিফিকেট তৈরি করতেছি না বা জাল কাবিননামা বের করিনি। আমি আমি এইসব কাজে নাই, আমি এইসব জিনিস কমই বুঝি।
আমি আইনের প্রতি অনেক শ্রদ্ধাশীল, অনেক শ্রদ্ধা জানাই, আইনকে অনেক সম্মান করি। আইন যা করবে ভালো করবে। আমি মনে করি এখন বাংলাদেশ আইনের হাতেই আমার ব্রাইট ফিউচারটা, আমার ফিউচারটা পুরোটাই এখন বাংলাদেশ আইনের উপর। ওনারা সঠিক চিন্তা ভাবনা করবে অ্যান্ড আমার লাইফটা সুন্দর করে গুছিয়ে দিবে। আমি মানি ভালো একটা বিচার পাবো আদালত থেকে অ্যান্ড আমার লাইফটা আমি আবার সুন্দর করে কাটাতে পারবো, সুন্দর করে শুরু করতে পারবো, আপনারা যদি সাপোর্ট করেন আমাকে।